ঠিক আছে? তো প্রথমে আলোচনা করব কি পিতল, ঠিক আছে? এই পিতল ধাতুটা কি কি ধাতু সংকর নিয়ে গঠিত, কি কি আছে? তামা আর জিঙ্ক। এটা মনে রাখার ট্রিক্স আছে কি? পিতাজি, ঠিক আছে? পিতাজি, আমরা বাবাকে হিন্দিতে কি বলে? পিতাজি বলে, সেটা মনে রাখার ক্ষেত্রে বলতে পারো, যেমন পিতাজি, তামার কি হয়? এই পিতাজি, তা অর্থাৎ তামা, জি অর্থাৎ জিঙ্ক। তারপরে আছে কি? ব্রোঞ্জ। ব্রোঞ্জ এটা হচ্ছে বোতামটি। আমরা জামার ক্ষেত্রে কি, জামা বা শার্টের ক্ষেত্রে কি হয়, বোতাম ব্যবহার করে, সেই বোতামটা মনে রাখতে হবে, বোতামটি। বোতামটির কি? তা অর্থাৎ তামা, আরেকটা কি আছে? টি অর্থাৎ টিন, ঠিক আছে? বোতাম টি। তারপরে আছে জার্মান সিলভার। এই জার্মান সিলভারটা আমরা খুব সহজেই মনে রাখতে পারি কি? জানো কি, ঠিক আছে? জানো কি, আমি প্রশ্ন করি যেমন জানো কি, এইটা, ঠিক আছে? যেমন জানো কি কি, যা অর্থাৎ জিঙ্ক, দন্তেন্ন অর্থাৎ নিকেল, এবং আরেকটা কি আছে? কি বা কিটা ধরতে পারি কি? কোপার, ঠিক আছে? তারপর কি আছে?